সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। HSC-র ICT লেকচারে তোমাদের সকলকে স্বাগতম। তৃতীয় অধ্যায় অর্থাৎ সংখ্যা পদ্ধতি সম্পর্কে আজকের প্রাথমিক ধারণা অর্জন করব এবং পরবর্তী ভিডিওতে এই অধ্যায়ের যাবতীয় অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে শুরু করি। বাইনারি সংখ্যা পদ্ধতি। প্রথমেই যে সংখ্যা পদ্ধতি সম্পর্কে আমরা পড়ি সেটা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতির আরেকটি নাম হচ্ছে কম্পিউটারের বোধগম্য ভাষা, অর্থাৎ বাইনারি সংখ্যা পদ্ধতিকে কম্পিউটারের বোধগম্য ভাষাও বলা হয়। বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো 2। ভিত্তি 2 মানে এর উপাদান সংখ্যা হলো দুটি, সেটা হলো 0 এবং 1। পরবর্তী যে সংখ্যা পদ্ধতি আছে অক্টাল সংখ্যা পদ্ধতি। এই অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো 8, অর্থাৎ 8। যেহেতু ভিত্তি 8 সেহেতু এর উপাদান সংখ্যা 8টি, 0 1 2 3 4 5 6 7, 0 থেকে 7 অবধি 8টি। ডেসিম্যাল বা দশমিক সংখ্যা পদ্ধতি, এর আরেকটি নাম হচ্ছে মানুষের বোধগম্য ভাষা। প্রশ্নে অনেক সময় উল্লেখ করা থাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর অথবা মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর। সেক্ষেত্রে আমরা মনে রাখব বাইনারি সংখ্যা পদ্ধতির অপর নাম কম্পিউটার বোধগম্য ভাষা এবং ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতির আরেকটি নাম হচ্ছে মানুষের বোধগম্য ভাষা। এই সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো 10, অর্থাৎ আমরা 0 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলি নিয়ে আমরা হিসাব নিকাশের কাজ করি। সেক্ষেত্রে দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো 10, অর্থাৎ এর উপাদান সংখ্যা হলো 0 1 2 3 4 5 6 7 8 and 9, 0 থেকে 9 অবধি। পরবর্তী যে সংখ্যা পদ্ধতি সেটা হলো হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো 16। যেহেতু ভিত্তি 16, স্বাভাবিকভাবেই এর উপাদান সংখ্যাও 16টি। সেটা হলো এই দশমিক সংখ্যা পদ্ধতির 0 থেকে 9 পর্যন্ত এখানে আছে, 2 3 4 5 6 7 8 9, এই হলো 10টি এবং বাকি 6টি হলো A B C D E F, 0 থেকে 9 এবং A B C D E F। এক্ষেত্রে একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, এখানে এ থেকে এফ পর্যন্ত যে ব্যবহার করা হবে এগুলো অবশ্যই ক্যাপিটাল ফর্মে লিখতে, অর্থাৎ বড় হাতের অক্ষর দিয়ে অঙ্কগুলো করতে হবে, এখানে ছোট হাতের অক্ষর ব্যবহার করা যাবে না। এই পর্যায়ে আমরা একটি টেবিল দেখব, যে টেবিলের মাধ্যমে আমরা এই সংখ্যা পদ্ধতি চারটির ধারাবাহিকতা সম্পর্কে ধারণা লাভ করতে পারবো। তো এই টেবিলটাকে আমি পাশাপাশি করে দুটি টেবিল তৈরি করেছি, তোমরা চাইলে নিচে নিচেও তৈরি করতে পারো। এক্ষেত্রে প্রথম যে সংখ্যা পদ্ধতি সম্পর্কে আমরা লিখব সেটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। আমি এটাকে একটু শেষের দিকে রেখেছি, তোমরা চাইলে তোমাদের সুবিধা অনুসারে সিরিয়াল করে লিখতে পারো, কিন্তু আমি বোঝানোর সুবিধার্থে দশমিক সংখ্যাটি শেষে, এরপরে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল বসিয়েছি। তোমরা তোমাদের সুবিধা অনুসারে দশমিক এখানে রেখে বাকিগুলো এখানে রাখতে পারো। দশমিক সংখ্যা পদ্ধতির বেলায় প্রথমে আমাদের আছে 0 1 2 3 4 5 6 7 8 9, এরপরে আসবে 10, এরপরে 11 12 13 14, সরি এখানে 15 হবে, 16 17 18 19 20 21। ওকে, তো আমি 0 থেকে 21 পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, তোমরা পরবর্তীতে এর পরে মিনিমাম 35 বা 30 পর্যন্ত হিসাবটা করে রাখবে। আচ্ছা, এই পর্যায়ে দশমিক সংখ্যা পদ্ধতির জন্য আমরা আগে বাইনারি সংখ্যা পদ্ধতি দেখব। তো বাইনারি সংখ্যা পদ্ধতির জন্য আমরা সকলেই জানি যে বাইনারি সংখ্যা পদ্ধতির বেলায় এর ভিত্তি 2, অর্থাৎ এর দুইটি সংখ্যা আছে, শুধুমাত্র 0 এবং 1। এরপরে 1 2 2 3 4 5 6 7 8 9 কিছুই নেই, আবার শুরু হবে 11 থেকে। তো আমরা আমাদের টেবিলে চলে যাচ্ছি।
প্রথম সংখ্যা পদ্ধতির জন্য 0, দ্বিতীয়তে 1। এই ওয়ানের পরে 2, 3, 4, 5, 6 কিছুই কিন্তু নেই। বাইনারি সংখ্যা পদ্ধতির জন্য শুধুই দুইটাই ডিজিট, সেটা হচ্ছে 0 এবং 1। তো সেক্ষেত্রে ওয়ানের পরবর্তী সংখ্যা সেটা হবে 10, টেনের পরবর্তী সংখ্যা 11, এরপরে 12, 13, 14, 16, 17, 18 কিছুই নেই, 20ও নেই, 21, 22 কিছুই নেই। একদম শেষে গিয়ে 99-এর পর আমাদের আসবে 100, 100-এর পর 101, 111। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তীতে 112, 113, 14, 15, 16 কোনো সংখ্যাই আসবে না। এরপরে আসবে 1000, 1001। এই পর্যায়ে এসে আমার একটু ভুল হয়ে গেছে, তোমরা যখন করবে একটু সাবধানের সহিত এখানে অঙ্ক করতে হবে। আমাদের এখানে 1001-এর পরে আর একটা ডিজিট ছিল 1010, তো সেটা না করে 1011 করে দিয়েছিলাম, সেক্ষেত্রে এখানে হবে 1010। এরপরে আসবে 1011, এরপরে মূলত আসবে এখানে 1100, এরপরে আসবে 1101, এরপরে আসবে 1110, এরপরে আসবে 1111। তো 1111 আসার পরে এখানে কিন্তু আর 1190, 1200, 1400, 1500 কোনো কিছুই থাকবে না, এখানে সরাসরি চলে যাবে 10,000। তো এরপরে আসবে 10,001, 10,010। এগুলো করার সময় অবশ্যই একটু সাবধানতার সাথে করতে হবে, যেহেতু এসব এভাবে ধারাবাহিকতা তোমাদের প্রয়োজন নেই, কিন্তু অক্টাল সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতির ভিতর যে আসলে কী ধরনের পার্থক্য আছে সেটা বোঝানোর জন্য এই টেবিলটি করাটা উত্তম। তোমরা চেষ্টা করবে বাসায় অল্প কিছু দূর করে রাখার জন্য, 30, ম্যাক্সিমাম 30 পর্যন্ত করে এটা করলেই এটা পুরোপুরি বুঝতে পারবে। 10,011, এরপরে কত আসবে বলো? 10,100, এরপরে 10,101, এরপরে আসবে 10,110। তো বাইনারির একুশের জন্য আমরা এই পর্যন্ত সম্পন্ন করলাম। এরপরে আমরা চলে আসব অক্টাল সংখ্যা পদ্ধতিতে। তো অক্টাল সংখ্যা পদ্ধতির জন্য আমরা জানি যে অক্টাল সংখ্যা পদ্ধতিতে এখানে আমাদের ভিত্তি হলো 8 এবং এর উপাদান সংখ্যা 8টি, 0 থেকে 7 পর্যন্ত। তো সেক্ষেত্রে এখানে আমরা 0 থেকে শুরু করব, 0, 1, 2, 3, 4, 5, 6, 7। 7-এর পরে কিন্তু 8, 9 নেই। তো 8, 9-এর পরবর্তী সংখ্যা হবে আমাদের 10, এরপরে 11, 12, 13, 14, 15, 16, এরপরে 17। তো 7-এর পরে একইভাবে 8, 9 নেই, সেক্ষেত্রে 20, 21, 22, 23, 24, 25। ঠিক একইভাবে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির জন্য আমরা জানি যে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির জন্য ভিত্তি ছিল 16, এটা হলো 0 থেকে 9 পর্যন্ত এবং A B C D E F পর্যন্ত। তো সেক্ষেত্রে এখানে 0 থেকে শুরু করব, 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এরপরে 9-এর পরবর্তী সংখ্যা আসবে আমাদের A B C D E F। F এর পরবর্তী সংখ্যা আসবে 10, অর্থাৎ এফ এর পরে আমাদের আবার সংখ্যা পরের হিসাবে চলে আসবে, সেটা হলো 10। এরপর আসবে 11, 12, 13, 14, 15। ঠিক একইভাবে 16, 17, 18, এরপরে 19, এরপরে 19-এর পরে আবার 1A, 1B, 1C, 1D এভাবে করে 1F পর্যন্ত যাবে। এরপরে আবার 20, 21, 22 এভাবে করে 29, এরপরে আবার 2A, 2B, 2C, 2D, 2E এবং 2F, আবার 30 থেকে শুরু হবে। তো এভাবে করে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি চলতে থাকবে। তো আমি এখানে আমাদের স্বাভাবিক সংখ্যা 21 পর্যন্ত করিয়ে দেওয়া হয়েছে, তোমরা আরেকটু বেশি 30, ভালো পারলে 40 একটু করে করে রাখবা, সেটা তোমাদের জন্য বোঝার জন্য সুবিধা হবে। তো আজকের এই বেসিক ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে, এবং এই সংখ্যা পদ্ধতির নামগুলো এবং এর ভিত্তিগুলো একটা পর্যায়ে বলতে পারো যে মুখস্থ রাখাটাই ভালো হবে। একটু ভালোভাবে মুখস্থ করে নিতে হবে যে বাইনারি সংখ্যা পদ্ধতি মানে কম্পিউটারের বোধগম্য ভাষা এবং মানুষের বোধগম্য ভাষা, যে ভাষায় আমরা হিসাব নিকাশ করি সেটা হলো দশমিক সংখ্যা পদ্ধতি বা ডেসিমেল সংখ্যা পদ্ধতি। তো আজকের এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা যে ইন্টারচেঞ্জিং আছে, অর্থাৎ বাইনারি থেকে ডেসিমেল, অক্টাল, হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে বাইনারি, এইগুলো সমাধানের জন্য আমরা কিছু পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। আজকের এ পর্যন্তই।